আমার স্বামী যখন পাশের গ্রামের মহিলার সাথে অনৈতিক কার্যকলাপ করতে গিয়ে ধরা পড়ল, সেদিনই এমন সব ঘটনা জানতে পারলাম যা শুনে আমার মাথা রীতিমতো চক্কর দিচ্ছিল। এই মহিলাকে নাকি উনি বারো হাজার টাকার দামের টাচ ফোন কিনে দিয়েছে, অথচ আমাদের বাড়িতে একটা বাটনওয়ালা সেট। ওই মহিলাকে নিয়ে উনি নাকি পাড়ায় ঘুরতে যায়, অথচ আমি তার স্ত্রী হওয়া সত্ত্বেও আমাদের বৈবাহিক সম্পর্কের দশ বছরে কোথাও ঘুরতে যাইনি। তবুও আমার স্বামী সন্দেহজনক কোনোভাবেই আমার দৃষ্টিগোচর হয়নি। দুই একবার ফোন আসলেও আমি তা অন্য চোখে দেখিনি, কারণ আমার স্বামীর প্রতি আমার অগাধ বিশ্বাস আর ভালোবাসা নামক বিষয়টি ছিল। উনিও কখনো ভালোবাসার কোনো কমতি রাখেননি আমার সংসারে। আর এ ঘটনার পর আমি প্রায় বোবা হয়ে গিয়েছিলাম। আমার ছোট দুটো ছেলে মেয়ে, তাকে নিয়ে আমি কার কাছে দাঁড়াবো? শুনলাম গ্রামবাসী নাকি তাদের বিয়ে পড়িয়ে দিবে। আমি আমার স্বামীর ভাগ তো কাউকে দিতে চাইনি, তাহলে এমন কেন হলো? সতীনের ঘর করাটা কোনোদিনই আমি পারব না। বিয়ে পড়িয়ে ওদের সম্পর্কটাকে জায়েজ করে দিয়েছেন গ্রামবাসী। বাড়িতে বউ নিয়ে এসেই মহিলা আমার পায়ে পড়ে গেল। কাঁদতে কাঁদতে বলল, বুবু, আমাকে ক্ষমা করে দেন, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আপনার পায়ে আমাকে একটু ঠাঁই দিন। মহিলার কথা শুনে রীতিমতো আমি চমকে গেলাম। আমার স্বামীও মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। দাওয়ার বাইরে অনেক লোকের সমাগম। আমি কেঁদে ফেললাম। সবার সামনে কোনো ঝামেলা না করে আমার সাজিয়ে রাখা ঘরটাকে ওদের জায়গা করে দিলাম। সন্তানদের নিয়ে আমি থাকতে শুরু করলাম আর একটা ঘরে। প্রায় আমি ওদের হাসি মশকরা এর আওয়াজ শুনি। আস্তে আস্তে আমার প্রতি আমার স্বামীর ভালোবাসা কমতে লাগলো। একদিন নির্জনে তাকে ডেকে বললাম, আমি আপনাদের সুখের ঘরে কাঁটা হয়ে থাকতে চাই না, আমি চলে যাব। আমার কথায় খানিকটা অবাক হয়ে রাসেল মানে আমার স্বামী, তোমার তো এখানে কোনো অসুবিধা হচ্ছে না মায়া, তারপরেও কেন? আমি মাথা নিচু করে বললাম, আমাকে আটকাবেন না দয়া করে, আমি আমার ভালোবাসাটুকু নিয়েই চলে যাব। তুমি কি আমার উপরে রাগ করেছো মায়া? আমি কেমনে যেন ফেঁসে গেছি বুঝতেই পারিনি। আপনি আরও অনেক কিছুই জানতে পারবেন না। আপনি ভালো থাকবেন, এটাই আমি চাই। বিভিন্ন কথা দিয়ে আমাকে আটকানোর চেষ্টা করলেও আমি আমার কথা প্রতি অনড় ছিলাম। সেদিন তাকে শেষ কথা বলেছিলাম যে আমি আপনাকে তালাক দেব না, শুধু আপনার থেকে দূরে চলে যাব। আর দয়া করে আমার দুই পৃথিবীকে আমার কাছে চাইবেন না। কখনো মনে পড়লে আসবেন, নিষেধ থাকলো না। দুটো সন্তানের অন্তত একজনকে চেয়েছিলেন তিনি। কিন্তু আমার সন্তানকে তাদের সৎ মায়ের কাছে মানুষ করার মতো অবস্থায় রাখতে চাইনি। হয়তো তারা এখানে ভালো থাকবে, কিন্তু মায়ের আদর তো পাবে না। বাবা হয়তো দুদিন ভালোভাবে কাছে টানলেও পরে মোহাব্বত কমে যাবে। আমার সতীন আমার কাণ্ড দেখে মনে মনে খুশি হয়েছিল, রাজার সাথে রাজত্ব পেলে বলে। কিন্তু মিথ্যা কান্না করার ভাগ করল সে। আমার গলা ধরে বলল, বুবু, আপনি যাবেন না দয়া করে। আমার জন্য আপনি এই সংসার ছেড়ে যাবেন না। দরকার হলে আমিই চলে যাব। কিন্তু তার কথার মধ্যে কোনো জোর ছিল না, ছিল না সত্যিকারের কঠোরতা। আমি মেকি হেসে তাকে ভাঙ্গা ভাঙ্গা গলায় বললাম, তুমি ভালো থেকো। আমার এক মামাতো ভাই ছাড়া দুনিয়াতে কেউ ছিল না। বাবা মাকে ছোটবেলায় হারিয়েছি। মামা মামির সংসারে বড় হলেও জানতাম না আমারও আরও কেউ আছে কিনা। আমার দাদা দাদি, চাচা চাচি সেনহা আর সুমনকে নিয়ে বাড়ি থেকে বের হওয়ার সময় চোখ দিয়ে পানি চলে আসছিল। আমার সাজানো সংসার নিমিষেই শেষ হয়ে গেল। তিল তিল করে গড়ে তোলা প্রত্যেকটি কোণা যেন আমার দিকে অপলক নেত্রে তাকিয়ে কেঁদে কেঁদে বলছে, তুমি যেও না মায়া, আমার ভালোবাসার ডোরে বেঁধে কোথায় যাচ্ছ? তাদের প্রতি হয়তো আমার নিশ্চুপ উত্তর, তোমরা আমারই স্পর্শ, তোমাদের প্রতি আমার ভালোবাসাটুকু কোনোদিনই কমবে না। ভালো থাকিস তোরা। কিছুদিন যাওয়ার পর পাঁচ বছরের সুমন বলে উঠল, মা, আমরা কোথায় যাচ্ছি? আমি মেকি হেসে বললাম, তুমি না তোমার মামার বাড়ি যেতে চেয়েছিলে? হুম, সেখানে যাচ্ছি বাবা। ছোট মা আর আব্বা যাবে না? আমি শুকনো গলায় বললাম, না বাবা। সন্ধ্যার পর বাড়ি থেকে বের হয়েছিলাম। সেনহার বাবা বিদায়বেলা চোখে পানি সমেত করে বলেছিলেন, কোথায় যাচ্ছ জানাবা কিন্তু, ছেলে মেয়ে দুটোর খরচ আমি পাঠাবো। আমি তাকে বলেছিলাম, তার আর দরকার হবে না। রাত বাজে এগারোটা নাগাদ ভাইয়ের বাড়িতে আসলাম। মামাতো ভাই আমাকে দেখে অবাক হয়ে বলল, কিরে মায়া, হঠাৎ তুই? হ্যাঁ রে, তাও কোনো খোঁজ না দিয়ে। তোর বাড়িতে কয়েকদিন থাকার জায়গা হবে? মাসখানেকের জন্য। কি হয়েছে বলতো বোন? আমি সব কথা তাকে বললাম। দাওয়ার উপর পা ছড়িয়ে বসেছিলাম, চোখ দিয়ে আমার পানি অনর্গল ছুটছে। ভাইয়ের বউ আমাকে আপাতত এক গ্লাস পানি এনে দিল। আমি ঢোক ঢোক করে খেয়ে ভেতরে জমে থাকা গরমটাকে ছুটি দিয়ে দিলাম। মামাতো ভাই জহির তো রেগে আগুন, রাগী ভাব এনে বলল, তুই যাই বলিস আপা, আমি কিন্তু মামলা করে ওর নামে।
জহিরের বউও তার সাথে সহমত পোষণ করলো। আমি শুকনো হেসে বললাম, রাগিস না ভাই, দোষ তো আমার। উনি তো আমাকে বাড়ি থেকে বের করে দেননি, আমি নিজের ইচ্ছায় এসেছি। কিছুক্ষণ পর জহিরের বউ ভাত এনে সামনে রাখলো। ভাত দেখে ভেতরের ক্ষুধা জেগে উঠল। গত এক মাসে শান্তি করে খেতে পারিনি। গোশত, মাছ, পোলাও রান্না করলেও গলা দিয়ে নামেনি। আজ ডাল ভাত দেখেই যেন পেটটা মোচড় দিয়ে উঠল। গপ গপ করে খেতে শুরু করলাম। স্নেহা আর সুমনকেও খাইয়ে দিলাম। আমার এমন করে খাওয়া দেখে জহির অবাক হয়ে বলল, আপা আস্তে খাও, গলায় আটকাবে তো। আমি তার কথায় কর্ণপাত না করে খাবারটুকু শেষ করে পানি ঢকঢক করে খেয়ে বললাম, জানিস ভাই, কতদিন পর শান্তি করে ভাত খেলাম। গোস্ত মাছ আমার পেটে ঢোকে না রে। এই বাড়ির সব কিছু বিষ লাগে। তোর বাড়িতে দিবি থাকতে মাসখানিকের জন্য? আপা, আমি গরিব হতে পারি, দিনে আনি দিনে খাই, তবুও তোকে পুষতে পারবো না এমনটা হতে পারে না। তুই তো ছোট থেকে আমাকে মানুষ করেছিস, আমরা যা খাই তুইও তাই খাবি। আমি স্বস্তির নিঃশ্বাস ফেলে বললাম, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই প্রথম পর্বে অবশ্যই রেসপন্স করুন। আমি কথা দিলাম পুরো গল্পটাই পোস্ট করার চেষ্টা করব। তাই যারা পুরো গল্পটা পড়তে চান তারা নিশ্চিন্তে পেজটা ফলো করে রাখতে পারেন।